স্ত্রী*কে মাথায় গুলি করে খুন করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। পুলিশের জালে গ্রেপ্তার অভিযুক্ত স্বামী। নদিয়ার নাকাশিপাড়া থানার অন্তর্গত কালেরবাস এলাকার ঘটনা। জানা যায়, মৃত মহিলার নাম মইলা বিবি, স্বামী হায়দার শেখ। অভিযোগ, গতকাল রাতে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে স্ত্রীকে খুন করে রক্তাক্ত অবস্থায় ওই মহিলাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা করে মৃত বলে ঘোষণা করে ও যদিও অভিযুক্ত পালানোর আগেই পুলিশের জালে গ্রেপ্তার হয় স্বামী হায়দার। ধৃতকে মঙ্গলবার তোলা হবে আদালতে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। ঘটনাস্থলে যায় পুলিশ। কী কারণে স্ত্রীকে গুলি করে খুন, চলছে তা তদন্ত।
না কই আমার।
কি করে মারা গিয়েছে আপনার বোন?
গুলি করে মেরেছে।
কে মেরেছে?
হায়দার, আমার বোনের স্বামী।
ও, ওর নাম কি? বোনের নাম কি?
বোনের নাম মহিলা বিবি।
মহিলা বিবি। বাড়ি?
বাড়ি কালীবাস।
বাড়ি কালীবাস। কালকে মারা গেছে নাকি?
কালকে রাত্রে।
রাত্রে?
আজকে 11, 10:30, 11টা এরকম হবে।
ও, ওনার স্বামী মেরেছে নাকি?
হ্যাঁ, ওনার স্বামী।
ওনার স্বামী মেরেছে?
ওনার স্বামী।
ও।